আসলে আপনাদের এই গ্রামে যারা অসহায় তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি।
হাসানি।
আমাদের একটা সংস্থা আছে, Human Aid Creative UK Bangladesh.
আচ্ছা
তো এদের পক্ষ, আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি। আপনিও এই তালিকায় আছেন।
হাসানি,
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা।
ইয়াল্লা জলদি ধরো, আবার খেউ আয় না, বন্যায় সকলতা নিচে কিবা চাইয়া।
হ্যাঁ হ্যাঁ, চাল আছে, ডাল আছে, তেল আছে, এগুলো আছে আর কি।
কিটা আছে? চাউল নি? আচ্ছা, আল্লাহ তোমরা হায়াত দোক, বড় আরো বড় করুক যাতে সব।
আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব। ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য, এটা আর কি। এই না না, আমরা প্রশ্ন করবো শুধু আপনার, মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন, এইগুলাই আর কি।
আমি পড়ালেখা করছি না, আমি ইন্টারভিউ দিব কি লাগে?
এই মাইক্রোফোনটা নিয়ে আসো তো। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
সংস্থার নাম কি আপনার?
আমাদের সংস্থার নাম Human Aid Creative UK Bangladesh.
ধন্যবাদ। হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন। আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে, নাহলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন। ঠিক আছে, ওই যে ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না, ওইটার দিকে তাকাতে হবে।
ক্যামেরার লেন্স আমি কুম্বাইতে কইলাম। আচ্ছা, পাইছি পাইছি। হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, Human Aid Creative UK Bangladesh.
UK Bangladesh. Humayun কিতা খরচ বাড়ি কই।
লাস্টেরটা বললে হবে না তো, আপনাকে পুরোটা বলতে হবে যে Human Aid Creative UK Bangladesh.
Human aid কিভাবে বাংলাদেশ?
Creative, creative
ও নখন আমারে 2 কেজি চাউল দিয়ে আমার দাঁতে দুতেও বাংতা আমার মাছ মারাও যাইব।
সহজ একটা বিষয়, একটা নাম তো চাচা।
আচ্ছা, ধন্যবাদ।
হুমায়ুন না, হিউম্যান।
হিউম্যান আর হুমায়ুন তো এক হইতো
আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, সুন্দর করে বলবেন।
না। আমার তোমার চাউল গুণ লগি।
একবার ট্রাই করেন, কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব?
জি আচ্ছা,
হ্যাঁ, প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে। Human Aid
Human Aid
Creative UK Bangladesh.
কিতা কিতি
হয় নাই চাচা, হয় নাই,
আমার আর কোনটা লাগতো না রে বাবা। 2 কেজি চাউল দিয়ে আমার দাঁত ভাঙে। মনটা কি দিলে দেও, নাইলে বস্তা গুলো লইয়া যাও কি। 2 কেজি চাউল দিয়ে হন তাই হুমায়ুনের বাবা 14 গোষ্ঠী ধরন যাও, আমার লাগতো না, আমার মাছ মারাতে দিলাম দিনে আটো 12 বাড়ি থেকে হবে আরো তোমার ফোন হুন লইয়া।
একবার ট্রাই করে দেখেন আঙ্কেল, একবার দেখেন,
আমার আর চাউল লাগতো না, তুমি যে স্যারে দিলে কুচ্ছু বলা দেওয়া লাগবে না।
আমি বলে দিচ্ছি তো,
2 কেজি চাউল দিয়া হিউম্যান ওয়েট আমি কোন কইতাম কিলা? আমি অতটা যদি পারতাম তে রুজি করে খাইলাম, মানে মরলাম না বাড়ি।
একবার দেখেন।
আমি আর পারতাম না, হুমায়ুন হুমায়ুন তো কইতাম পারতাম না। 1 কেজি চাউল দিলে আমার যদি তোমার দোয়ার খেয়াল থাকে তে মনটা কি দিয়া যাও। ই হুমায়ুন এই কিতা খরচ বাংলাদেশ না পাকিস্তান আমি ইটাত নাই।
আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে, এর জন্য আর কি।
পেটো ভাত নাই আমারে বাংলাদেশে দেখছে কিতা করতা।
তুমার ইগু লইয়া যাও গি রে বাবা, যাও, আটো, কাম নাই। কুন্তা দিবার থাকলে মন থাকি দিও, আল্লায় দেখলে অইছে, তুমি আস্তা হুমায়ুনে দেখিয়া লাভ নাই।
সেরা বিনোদন ছিল, দান হোক মন থেকে। আসুন এই স্লোগান সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই। ভিডিওটা থেকে অনেক কিছু শিখার আছে। তারা প্রচারণার জন্য এই অসহায় মানুষটির সঙ্গে কি করেছে, তো এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন।